আর যেখানেই যাই প্রিজন ভ্যানে চড়ে তো কোথাও যাইনি, প্রিজন ভ্যান চাপড়াতে চাপড়াতে মমতা চোর মমতা চোরও বলিনি। তো এগুলো যে বলছে তার থেকে বড় সার্কাসের জোকার আমার মনে হয় সারা পশ্চিমবঙ্গের রাজনীতিতে দুটো নেই। যেই রাজ্যের মুখ্যমন্ত্রী জাল মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রীর আমলে সবকিছুই জাল হবে। মানে মানুষ যে ওষুধটা খেয়ে বা ধরো ওষুধটা শরীরের মধ্যে যে স্যালাইন যাচ্ছে, এর থেকেও মানুষের নিস্তার নেই। কোন রাজত্বে বাস করছে আমরা বুঝতে পারছো? পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস এমন একটা কোম্পানি যেটাকে কর্ণাটক সরকার বিগত এক বছর আগে ব্যান করে দিয়েছে, তারপরেও তারা এখানে ওষুধ সরবরাহ করছে। মানে কোন পর্যায়ে গেছে এই সরকারটা বুঝতে পারছো তোমরা?
আমি যখন হাঁটি আমার ব্রেন তখন হাঁটে, আমি যখন হাঁটি না আমার ব্রেন চলে না।
এই কথাগুলো বাচ্চাদেরকে বলে এসেছে। মানে এই পরের বার থেকে বাচ্চাদের মা বাবাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করবো, এই ধরনের অনুষ্ঠানে বাচ্চাদের পাঠাবেন না। বাচ্চাদের মানসিক বিকাশের ক্ষেত্রে এগুলো অন্তরায় হয়ে দাঁড়াবে। মমতা বন্দ্যোপাধ্যায় একটা অনুষ্ঠান করছেন, সেখানে দুনিয়ার উল্টো পাল্টা লোকজনদের নিয়ে দেবের গান, দেব কোন গান কখন গিয়ে ভুল করেছে, রচনা বন্দ্যোপাধ্যায়কে বক্তব্য রাখতে বলা হচ্ছে, বাবুল সুপ্রিয় গান গাইছে, আরো চাই আরো চাই গান গাইছে। মানে এর থেকে বাচ্চারা কি শিখবে? আমি বলছি বাচ্চাদেরকে এনে একটা সার্কাস দেখানো, যদি সরকার মনে করতো যে বাচ্চাদেরকে গভর্নমেন্ট স্পন্সর সার্কাস দেখাবে, এই স্মৃতির মোড়ে বা অন্যান্য অনেক জায়গাতে সার্কাসের প্রোগ্রাম হচ্ছে, ওখানেই পাঠিয়ে দেওয়ার তো।
মুখ্যমন্ত্রী বলছে এত টাকা পয়সা কি হবে কৌস্তভ দা, হার্ট অ্যাটাক হয়ে গেলে তো সব রেখে চলে যেতে হবে।
বাড়ির ভাইপোটাকে বোঝাতে পারেন তো, বাড়ির ভাইপোটাকে একটু বোঝান নাই কথাগুলো, এত টাকা পয়সা কি হবে? দলের নেতাদেরকে বোঝান নাই কথাগুলো, এত টাকা পয়সা কি হবে? মানে লোকের আবাস যোজনা থেকে শুরু করে স্যালাইন জাল করার পয়সা, সব পয়সাই তো খাচ্ছে, এত পয়সা সত্যিই কি হবে? মুখ্যমন্ত্রী, এই একটা কথা আছে না যে চ্যারিটি বিগিনস অ্যাট হোম, মুখ্যমন্ত্রীর উচিত এগুলো প্রথমে বাড়িতে বা দলের লোকজনদের এই শিক্ষায় শিক্ষিত করা। এগুলো দলের লোকেদের দিন, বাইরের লোকেদের কাছে গ্যালারি শো করে কোনো লাভ নেই।
হৃদয়ের জানলা খোলা রাখা।
আরে হৃদয়ের জানলা খোলা রাখতে রাখতে মানুষের মানে বাড়ির ব্যাংকে, বাড়ির লকার, ব্যাংকের লকার সব ফাঁকা করে দিচ্ছে তৃণমূল কংগ্রেস। হৃদয়ের জানলা ছেড়ে দাও, মানুষকে পুরো একদম ফাঁকা করে দিল। এদেরকে তুমি কি বলবে? আমাদের মতন তো ওই তৃণমূল দলের মতন হাত তুলে মেম্বারশিপ না, সাংগঠনিক দল, সাংগঠনিক দলে যা প্রক্রিয়া থাকে ভারতীয় জনতা পার্টি ঠিক তাই তাই হয়। তো এখানে বললাম তো, সার্কাসের নাম্বার ওয়ান জোকার যদি এই ধরনের কথা বলে বাংলার মানুষ হাসবে। দেখবে আগেকার দিনে যখন সার্কাস দেখে আমরা দেখতে যেতাম ছোটবেলায়, বাক্সিং এর খেলার পরে একটা জোকার আসতো, তার প্যান্ট খুলে যেত, মাথার টুপি খুলে যেত, লোকে দেখে হাসতো। কুণাল ঘোষ হচ্ছে বাংলার রাজনীতিতে সেই জোকার, কমিক রিলিফের কাজ করে, মানুষ দেখে আর হাসে।
কালীঘাটের কাকু কি চরম বিপাকে? কারণ কালীঘাটের কাকুর কণ্ঠস্বর নেওয়া হবে 21শে জানুয়ারি, একদম ফিক্সড কোর্ট ডেট।
না, এই কণ্ঠস্বরটা নেওয়ার পরেই তো আসল জিনিসগুলো হবে, কারণ আমাদের দৃঢ় বিশ্বাস এই কণ্ঠস্বরটা নেওয়ার পরে স্যাম্পল ম্যাচ হওয়ার পরে তারপরেই তো ভাইপো, তারপরে আরো যারা যারা আছে সবার তাদের ইনভলভমেন্ট সব বেরোবে।
আমি কৌস্তভ দা, কালীঘাটের কাকুর ভয়েসের মধ্যে কি লুকিয়ে থাকতে পারে? সাহেব লুকিয়ে থাকতে পারে? কে লুকিয়ে থাকতে পারে?
সেটা তো তদন্তকারী সংস্থারা বলবে, আমি তো ইডি বা সিবিআই এর মুখপাত্র নই, আমি বলবো না বা বলতে পারবো না, তারা বলবে। নিশ্চয়ই এমন কিছু আছে যেখানে অনেক বড় বড় কিছু, অনেক ভাইপো টাইপোদের ভয় টয় আছে হয়তো। তো এখন সেই বিষয়গুলো দেখবেন আপনারা।
শান্তনু সেন আর দেখা গেল আরাবুল ইসলামকে রীতিমতো সাসপেন্ড করলো।
দেখো, ওদের পাঁঠা ওরা মাথায় কাটবে না লেজে কাটবে, সম্পূর্ণ ওদের ব্যাপার। এখানে আমাদের আলাদা করে কোনো বক্তব্য নেই। তবে শান্তনুবাবু অতীতে, মানে বলবো খুব কয়েকদিন আগেতেই আরজিকর কাণ্ড নিয়ে দলের বিরুদ্ধে অনেক কথাবার্তা বলেছেন এবং সে কথাগুলো খুব ন্যায্য কথা। সেই কারণে ওনাকে সাসপেন্ড করা হলো না কেন, হয়েছে কি হয়নি সেটা তাদের দল বলবে, আমি বলবো না।
আমি একটা কথা বলছি, শান্তনু হঠাৎ কেন এতদিন পর আরজি করতে অনেকদিন আগে হয়েছে, কথাগুলো তো অনেকদিন আগে বলেছে। আপনি যদি সম্প্রতি ডিবেটে বসেন তাহলে শান্তনু সেনের সঙ্গে হয়তো ডিবেটে বসেছেন।
না দেখুন, শান্তনুবাবুকে তাড়িয়েছে, শান্তনুবাবুকে রেখেছে, এই নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। শান্তনুবাবুকে তাদের দল রাখবে, তাদের দল তাড়াবে, সম্পূর্ণ তাদের দলের সিদ্ধান্ত। এই নিয়ে আমার আপনার ভাবনা চিন্তা করে কোনো লাভ নেই। পশ্চিমবঙ্গের অনেক এমন পার্টিনেন্ট ইস্যু আছে যেগুলোকে নিয়ে আলোচনা করা উচিত। শান্তনুবাবু আরাবুল ইসলামীদেরকে নিয়ে আলোচনা করা বেকার।
সম্প্রতি কংগ্রেস বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে টার্গেট করে আক্রমণ করছে, বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, কংগ্রেসের ব্যাপারটা হচ্ছে, তুমি যদি ক্রোনোলজিটাকে বোঝো, প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি মঞ্চ থেকে দাঁড়িয়ে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে তাড়ানো ভুল হয়েছিল। মঞ্চে প্রদেশ কংগ্রেস সভাপতি বসে আছেন, বর্তমান প্রদেশ কংগ্রেস সভাপতি কোনো প্রতিবাদ করলেন, উনি বলেন আমি শুনিনি। আচ্ছা শোনেননি, ভালো কথা। পরবর্তীকালে কংগ্রেস দলের তরফ থেকে কোনো লিখিত বিবৃতি জারি করে বলা হয়েছে যে এই স্টেটমেন্টের আমরা বিরোধিতা করছি বা এই স্টেটমেন্টকে আমরা খণ্ডন করছি বা এটা দলীয় বক্তব্য নয়, বলা হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন জিজ্ঞাসা করা হলো প্রদীপবাবু এই কথা বলেছেন, মমতা ব্যানার্জি তুচ্ছ তাচ্ছিল্য বলেন হ্যাঁ ঠিক বলেছে বলে চলে গেলেন। এই শুনেই কংগ্রেসের নেতৃত্ব আনন্দে গদগদ হয়ে নাচানাচি শুরু করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মন পাওয়ার জন্য এত কিছু করা, এত কিছু করার পর আমি বলছি, এবং তারপরেই বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে আক্রমণ এবং সিপিএম এর সাথে একটা দূরত্ব তৈরি করার চেষ্টা। সমস্ত ঘটনাটার মধ্যে লুকিয়ে আছে একটা রাজনৈতিক কৌশল। আগামী 26-এর নির্বাচনে তৃণমূলের হাতে পায়ে ধরে যদি 4-5টা আসন পাওয়া যায়।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি লুকিয়ে লুকিয়ে এমএ করেছি, এলএলবি করেছি, পরিচয় গোপন করে, কারণ তখনকার সিপিএম এর ভয়ে।
আমি জানি না পড়াশোনা করতে গেলে কাউকে লুকিয়ে লুকিয়ে করতে হয়েছে বলে আমি জানি না। সিপিএম এর আমলে অনেকেই পড়াশোনা করেছে, অনেকেই মাস্টার ডিগ্রি করেছে, ডক্টরেট করেছে, পোস্ট ডক্টরেটও করেছে, কিন্তু কাউকে লুকিয়ে লুকিয়ে করতে হয়েছে বলে আমি জানি না। এখন পড়াশোনা করতে গিয়ে যদি লজ্জা পেতে হয়, আমি জানি না সে কি ধরনের পড়াশোনা করেছে। ভয় বা লজ্জা যদি পড়াশোনা করার ক্ষেত্রে পেতে হয়েছে, কোন ধরনের পড়াশোনা করেছেন আমি জানি। সেখানে দুনিয়ার উল্টো পাল্টা লোকজনদের নিয়ে দেবের গান, দেব কোন গান কখন গিয়ে ভুল করেছে, রচনা বন্দ্যোপাধ্যায়কে বক্তব্য রাখতে বলা হচ্ছে, বাবুল সুপ্রিয় গান গাইছে, আরো চাই আরো চাই গান গাইছে। মানে এর থেকে বাচ্চারা কি শিখবে? আমি বলছি বাচ্চাদেরকে এনে একটা সার্কাস দেখানো, যদি সরকার মনে করতো যে বাচ্চাদেরকে গভর্নমেন্ট স্পন্সর সার্কাস দেখাবে, এই স্মৃতির মোড়ে বা অন্যান্য অনেক জায়গাতে সার্কাসের প্রোগ্রাম হচ্ছে, ওখানেই পাঠিয়ে দেওয়া পারতো। এরকম সরকারি অর্থ অপচয় করে এই ধরনের অনুষ্ঠান করার কোনো মানে আছে বলে আমার মনে হয়
বলছেন আপনি সোহম, রচনা ব্যানার্জি, দেব, আরো সবাই বলছে এইরকম অভিভাবিকা পেয়েছি, আমাদের ভাগ্য ভালো।
না। এরা তো সব বড় বড় শিক্ষাবিদ তো, এরা যারা বড় বড় শিক্ষাবিদ,
আমাদের অভিভাবিকা পেয়েছি, আমাদের সময় তো এরকম ছিল না।
এগুলো নিছক তেল মারা আর কিচ্ছু না।
এরকম একজন পেয়েছে বলে এমএলএ এমপি হতে পেরেছে, এরকম ওই জন্য তেল মেরে যাচ্ছে, যথেচ্ছ তেল মারছে। তেল মারা ছাড়া কি বলা যায়?
সৌরভ গাঙ্গুলি এক টাকায় জমি, সেখানে কোর্টের নির্দেশে কার্যত নিলাম হওয়ার এরকমই নির্দেশ, কিভাবে দেখ?
কিভাবে দেখবো? সৌরভ গাঙ্গুলিকে মানে কারখানা করতে চাই এটা বলার জন্য এখান থেকে স্পেনে যেতে হলো। সৌরভ গাঙ্গুলির বাড়ি বেহালাতে, মুখ্যমন্ত্রী থাকেন কালীঘাটে, যদি ইচ্ছে থাকতো কালীঘাটে এসে বলতে পারতেন, বা ধরে নিন নবান্নে মুখ্যমন্ত্রী বসেন সেখানে গিয়ে বলতে পারতো, তা না, ওনাকে স্পেনে নিয়ে গিয়ে বলাতে হলো যে আমি কারখানা করতে চাই। দেখুন অবস্থা এখন, সেই জমি এখন বিষবাও জলে। এর থেকে যে পশ্চিমবঙ্গের মানুষ এই সরকারের শিল্পায়নের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি বা তাদের যে ইচ্ছা শক্তি, এটা নিয়ে বাংলার মানুষ খুব ভালো বুঝতে পারছে।
মুখ্যমন্ত্রী বলছে অনেক কোম্পানি আসবে, যারা বিদেশে পড়তে গেছে ফিরে এসো।
কোথায় আসছে? ওই বেঙ্গল বিজনেস সামিটে শুধুমাত্র ছবি তুলে ছেড়ে দিচ্ছে, আর তো কোনো কাজের কাজ হচ্ছে না।